হাদিসে মোবারকার মধ্যে আছে, খায়রুল উমুরি আওসাতুহা, মধ্যম পন্থাই হচ্ছে উত্তম পন্থা।
হাদিসে মুবারাকার মধ্যে আছে, খায়রুল উমুরি আওসাতুহা, মধ্যম পন্থাই হচ্ছে উত্তম পন্থা।
আমরা মনে করি একটা কথা আছে না, অল্প সুখে কাতর, অধিক সুখে পাথর।
আমরা মনে করি একটা কথা আছে না, অল্প সুখে কাতর, অধিক সুখে পাথর।
আমরা যখন অল্প অল্প সুখে থাকি, টাকা পয়সা একটু কম থাকে, আমাকে আরও দাও আল্লাহ, আমাকে আরও দাও আল্লাহ, আমার আরও লাগবে আল্লাহ, আমার আরেকটা ঘর লাগবে, আরেকটা বাড়ি লাগবে, আরেকটা গাড়ি লাগবে।
আমরা যখন অল্প অল্প সুখে থাকি, টাকা পয়সা একটু কম থাকে, আমাকে আরো দাও, আল্লাহ আমাকে আরো দাও, আল্লাহ আমার আরো লাগবে, আল্লাহ আমার আরেকটা ঘর লাগবে, আরেকটা বাড়ি লাগবে, আরেকটা গাড়ি লাগবে।
যখন আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ বলে যা তোকে দিলাম পরীক্ষার জন্য।
যখন আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ বলে যা তোকে দিলাম পরীক্ষার জন্য।
এখন অল্প সুখে আমরা কাতর ছিলাম, আরও লাগবে, আরও দাও, আমার আরও চাই।
এখন অল্প সুখে আমরা কাতর ছিলাম, আরো লাগবে, আরো দাও, আমার আরো চাই।
যখন অধিক সুখ হয়ে গেল, এখন আমার অন্তরটাও পাথর হয়ে গেল,
যখন অধিক সুখ হয়ে গেল, এখন আমার অন্তরটাও পাথর হয়ে গেল,
এখন আমার অশান্তি বেড়ে গেল, এখন আর ঘুম হচ্ছে না, এখন গাড়ি দিয়ে সবসময় চলাফেরা করি, এখন ঘরের মধ্যে বসে থাকি।
এখন আমার অশান্তি বেড়ে গেল, এখন আর ঘুম হচ্ছে না, এখন গাড়ি দিয়ে সবসময় চলাফেরা করি, এখন ঘরের মধ্যে বসে থাকি।
হঠাৎ ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল আপনার প্রেশার হয়েছে, আপনার ডায়াবেটিস হয়েছে, মিষ্টি খেতে পারবেন না, বাড়ি খাদ্য খেতে পারবেন না, এখন থেকে আপনি হালকা খাদ্য খাবেন, সকালে রুটি খাবেন, শুধু রুটি খাবেন, এখন চিনি খেতে পারবেন না, মিষ্টি জাতীয় খাদ্য খেতে পারবেন না, গরুর গোস্ত খেতে পারবেন না, মুরগির গোস্ত বেশি খেতে পারবেন না, হালকা খেতে পারবেন।
হঠাৎ ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল আপনার প্রেশার হয়েছে, আপনার ডায়াবেটিস হয়েছে, মিষ্টি খেতে পারবেন না, ভারী খাদ্য খেতে পারবেন না, এখন থেকে আপনি হালকা খাদ্য খাবেন, সকালে রুটি খাবেন, শুধু রুটি খাবেন, এখন চিনি খেতে পারবেন না, মিষ্টি জাতীয় খাদ্য খেতে পারবেন না, গরুর গোস্ত খেতে পারবেন না, মুরগির গোস্ত বেশি খেতে পারবেন না, হালকা খেতে পারবেন।
দেখেন, কম থাকা অবস্থায় বলতাম আল্লাহ আরো দাও, এখন যখন বেশি হয়েছে, রোগও বৃদ্ধি হয়েছে, এখন আর ঘরের মধ্যে শান্তি নাই।
দেখেন, কম থাকা অবস্থায় বলতাম আল্লাহ আরো দাও, এখন যখন বেশি হয়েছে, রোগও বৃদ্ধি হয়েছে, এখন আর ঘরের মধ্যে শান্তি নাই।
সকালবেলা দৌড়াচ্ছি, বিকালবেলা দৌড়াচ্ছি, সব সময় ডাক্তারের কথায় আমরা দৌড়াচ্ছি।
সকালবেলা দৌড়াচ্ছি, বিকালবেলা দৌড়াচ্ছি, সব সময় ডাক্তারের কথায় আমরা দৌড়াচ্ছি।
কিন্তু দেখেন, আল্লাহ বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
কিন্তু দেখেন, আল্লাহ বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
অনেকে আছে ডায়াবেটিস থাকার কারণে ফজরের নামাজ পড়ে না, কিন্তু সূর্য ওঠার পরে হঠাৎ জাগ্রত হয়ে সকালবেলা রাস্তার মধ্যে দৌড়াচ্ছে, কারণ মারা যাবে এই জন্যে।
অনেকে আছে ডায়াবেটিস থাকার কারণে ফজরের নামাজ পড়ে না, কিন্তু সূর্য ওঠার পরে হঠাৎ জাগ্রত হয়ে সকালবেলা রাস্তার মধ্যে দৌড়াচ্ছে, কারণ মারা যাবে এই জন্যে।
দেখেন আমাদের অবস্থা, আমরা নামাজ পড়ি না, কিন্তু ডাক্তার আমাদেরকে বলেছে একটু হাঁটবেন, না হয় মারা যাবেন।
দেখেন আমাদের অবস্থা, আমরা নামাজ পড়ি না, কিন্তু ডাক্তার আমাদেরকে বলেছে একটু হাঁটবেন, না হয় মারা যাবেন।
মৃত্যুর ভয়ে এক বেলাও হাঁটা বন্ধ করে না, বৃষ্টির সময় ঘরে দৌড়াবে প্রয়োজনে, তারপরেও হাঁটবে।
মৃত্যুর ভয়ে এক বেলাও হাঁটা বন্ধ করে না, বৃষ্টির সময় ঘরে দৌড়াবে প্রয়োজনে, তারপরেও হাঁটবে।
কিন্তু আল্লাহ বলেছে তোদেরকে আমি নামাজ না পড়লে জাহান্নামে দিব, তোদেরকে আমি আল্লাহ শাস্তি দিব, জান্নাত পাবি না যদি নামাজ না পড়স।
কিন্তু আল্লাহ বলেছে তোদেরকে আমি নামাজ না পড়লে জাহান্নামে দিব, তোদেরকে আমি আল্লাহ শাস্তি দিব, জান্নাত পাবি না যদি নামাজ না পড়ো।
তারপরেও আমরা আল্লাহর কথায় আমরা ভয় পাই না, কারণ ওই অন্তরের মধ্যে আমাদের আল্লাহর ভয় চলে গেছে।
তারপরে আমরা আল্লাহর কথায় আমরা ভয় পাই না, কারণ ওই অন্তরের মধ্যে আমাদের আল্লাহর ভয় চলে গেছে।
আল্লাহর যে মোহাব্বত, নবীর মোহাব্বত, ওইগুলো আমাদের অন্তরে নাই, দুনিয়া মুখী হয়ে গিয়েছি।
আল্লাহর যে মহব্বত, নবীর মহব্বত, ওইগুলো আমাদের অন্তরে নাই, দুনিয়া মুখী হয়ে গিয়েছে।
এই জন্যে বলা হয়েছে বেশি সুখ হলে মানুষ পাষাণ হয়ে যায়, মানুষ সম্পদকে ধরে রাখে যে এত কষ্ট করে পেলাম টাকাটা, এখন যদি নষ্ট হয়ে যায়।
এই জন্য বলা হয়েছে বেশি সুখ হলে মানুষ পাষাণ হয়ে যায়, মানুষ সম্পদকে ধরে রাখে যে এত কষ্ট করে পেলাম টাকাটা, এখন যদি নষ্ট হয়ে যায়।
অনেকে আছে অনেক ধনী, এই জন্য বলা আছে আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হচ্ছে অন্তর ধনী।
অনেকে আছে অনেক ধনী, এই জন্য বলা আছে আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হচ্ছে অন্তর ধনী।
যার অন্তরটা ধনী সে হচ্ছে প্রকৃত ধনী।
যার অন্তরটা ধনী সে হচ্ছে প্রকৃত ধনী।
আপনার কোটি টাকা আছে, ঘরের মধ্যে অনেক খাদ্য আছে, অনেক আছে যেগুলো ভিক্ষুককে দেওয়া যাবে, আমরা দিচ্ছি না, নষ্ট হয়ে যাচ্ছে, পুকুরে ফেলে দিচ্ছে, বাহিরে ফেলে দিচ্ছে, মাটিতে চাপা দিয়ে দিচ্ছে, মানুষকে দিচ্ছি না, অপচয় করি।
আপনার কোটি টাকা আছে, ঘরের মধ্যে অনেক খাদ্য অনেক আছে যেগুলো ভিক্ষুককে দেওয়া যাবে, আমরা দিচ্ছি না, নষ্ট হয়ে যাচ্ছে, পুকুরে ফেলে দিচ্ছে, বাহিরে ফেলে দিচ্ছে, মাটিতে চাপা দিয়ে দিচ্ছে, মানুষকে দিচ্ছি না, অপচয় করি।
তাহলে দেখেন, আমার যদি অন্তরটা ধনী হতো তাহলে আমার পাড়া প্রতিবেশীকে দিয়ে দিতাম, একটা গরিবকে দিয়ে দিতাম।
তাহলে দেখেন, আমার যদি অন্তরটা ধনী হতো তাহলে আমার পাড়া প্রতিবেশীকে দিয়ে দিতাম, একটা গরিবকে দিয়ে দিতাম।
এই জন্য আল্লাহর রসুল বলেছে, যার ধন সম্পদ আছে সে প্রকৃত ধনী না, যার অন্তরটা ধনী, যার মনটা ধনী, সে হচ্ছে প্রকৃত ধনী।
এই জন্য আল্লাহ রসুল বলেছে, যার ধন সম্পদ আছে সে প্রকৃত ধনী না, যার অন্তরটা ধনী, যার মনটা ধনী, সে হচ্ছে প্রকৃত ধনী।
দেখেন, একটা রুটি আপনি চাইলে 4-5 জনেও ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবেন।
দেখেন, একটা রুটি আপনি চাইলে 4-5 জনেও ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবেন।
আবার আপনি যদি চান যে আমি 15টা রুটি খাবো একজনে, এইটাও আপনি পারবেন।
আবার আপনি যদি চান যে আমি 15টা রুটি খাবো একজনে, এটাও আপনি পারবেন।
আমি দাওয়াত ইসলামের ওই ইজতেমার মধ্যে যখন গিয়েছি, ওনাদের একটা সিস্টেম হচ্ছে, ওনারা একজন আরেকজনকে একটা খাদ্য দিবে।
আমি দাওয়াত ইসলামের ওই ইজতেমার মধ্যে যখন গিয়েছি, ওনাদের একটা সিস্টেম হচ্ছে, ওনারা একজন আরেকজনকে একটা খাদ্য দিবে।
আপনার প্লেটের মধ্যে গোস্ত আছে, তারপরও আপনাকে একটু চিড়ে চিড়ে তারা দিবে, আবার আপনি দিবেন।
আপনার প্লেটের মধ্যে গোস্ত আছে, তারপরও আপনাকে একটু চিড়ে চিড়ে তারা দিবে, আবার আপনি দিবেন।
এটা দিয়ে মোহাব্বত বোঝায়, মোহাব্বত ভালোবাসা।
এটা দিয়ে মোহাব্বত বোঝায়, মোহাব্বত ভালোবাসা।
কোরবানির সময় দেখেন না, শ্বশুর বাড়িতে বা বেয়াইয়ের বাড়িতে গরুর গোস্ত পাঠাতে হয়, যারা আমরা পাঠাই, এটা কেন?
কোরবানির সময় দেখেন না, শ্বশুর বাড়িতে বা বেয়াই বাড়িতে গরুর গোস্ত পাঠাতে হয়, যারা আমরা পাঠাই, এটা কেন?
আমার বেয়াইও গরু কোরবানি দিয়েছে, আমিও দিয়েছি, উনি আমাকে গোস্ত দিচ্ছে, আবার আমি ওনাকে দিচ্ছি, তাহলে সবার বাড়িতে গোস্ত আছে।
আমার বেয়াইও গরু কোরবানি দিয়েছে, আমিও দিয়েছি, উনি আমাকে গোস্ত দিচ্ছে, আবার আমি ওনাকে দিচ্ছি, তাহলে সবার বাড়িতে গোস্ত আছে।
এইটা না, ইসলাম বলছে যে এটা মোহাব্বত পয়দা হবে, ভালোবাসা পয়দা হবে।
এইটা না, ইসলাম বলছে যে এটা মোহাব্বত পয়দা হবে, ভালোবাসা পয়দা হবে।
তো আসেন, যে কথাটা বলতে চেয়েছিলাম এটা সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি।
তো আসেন, যে কথাটা বলতে চেয়েছিলাম এটা সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি।
মুসা আলাইহিস সালামের জামানায় একজন উম্মত নবীর কাছে এসেছে যে মুসা আলাইহিস সালাম, আপনি আমাকে পশু পাখির বাসাগুলো আপনি আমাকে শিক্ষা দিয়ে দেন।
মুসা আলাইহিস সালামের জামানায় একজন উম্মত নবীর কাছে এসেছে যে মুসা আলাইহিস সালাম, আপনি আমাকে পশু পাখির বাসাগুলো আপনি আমাকে শিক্ষা দিয়ে দেন।
তখন মুসা আলাইহিস সালাম না করলেন যে তোমার ক্ষতি হবে।
তখন মুসা আলাইহিস সালাম না করলেন যে তোমার ক্ষতি হবে।
সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি।
সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি।
তখন মুসা আলাইহিস সালামের উম্মতটা বলল, না, আমি পশু পাখির বাসা শিখবো, আপনি শিখিয়ে দেন, আমি তো আপনার কাছে বেশি কিছু চাই নাই, একটা ছোট জিনিস জীবনে একবার চাইলাম।
তখন মুসা আলাইহিস সালামের উম্মতটা বলল, না, আমি পশু পাখির বাসা শিখবো, আপনি শিখিয়ে দেন, আমি তো আপনার কাছে বেশি কিছু চাই নাই, একটা ছোট জিনিস জীবনে একবার চাইলাম।
তখন মুসা নবী আল্লাহকে বলল, আল্লাহ বললেন, যাও, যেহেতু কথা শুনে না, তুমি পশু পাখির বাসাটা তাকে শিখিয়ে দাও।
তখন মুসা নবী আল্লাহকে বলল, আল্লাহ বললেন, যাও, যেহেতু কথা শুনে না, তুমি পশু পাখির বাসাটা তাকে শিখিয়ে দাও।
তো মুসা আলাইহিস সালাম ভাষা শিক্ষা দেওয়ার পরে তার বাড়িতে কুকুর ছিল, মোরগ ছিল, গরু ছিল, পশু পাখি লালন পালন করত।
তো মুসা আলাইহিস সালাম ভাষা শিক্ষা দেওয়ার পরে তার বাড়িতে কুকুর ছিল, মোরগ ছিল, গরু ছিল, পশু পাখি লালন পালন করত।
এখন পশু পাখিগুলা কথা বললে সে বুঝতে পারে।
এখন পশু পাখিগুলা কথা বললে সে বুঝতে পারে।
তখন মুসা আলাইহিস সালাম তো ভাষা শিক্ষা দিয়েছে।
তখন মুসা আলাইহিস সালাম তো ভাষা শিক্ষা দিয়েছে।
দেখেন, সম্পদ নষ্ট হলে আমরা দুঃখিত হব না, আমরা বলবো, যখন মনে করবেন আমার একটা গরু মারা গেছে, বলবেন আলহামদুলিল্লাহ।
দেখেন, সম্পদ নষ্ট হলে আমরা দুঃখিত হব না, আমরা বলবো, যখন মনে করবেন আমার একটা গরু মারা গেছে, বলবেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনার গরুর একটা বাছুর দিয়েছে, বলবেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনার গরুর একটা বাছুর দিয়েছে, বলবেন আলহামদুলিল্লাহ।
সম্পদ নষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ।
সম্পদ নষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ।
সম্পদ বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ।
সম্পদ বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে আমার নবীদের শিক্ষা, সমস্ত নবীদের এইটাই শিক্ষা।
এইটাই আমার নবীদের শিক্ষা, সমস্ত নবীদের এইটাই শিক্ষা। দেখেন, আইয়ুব আলাইহিস সালামের কথা আমি একবার বলেছিলাম, ওনার সব ইবলিস শয়তান গরুর খামার যা আছে সব পুড়ে দিয়েছে, উনি বলে আলহামদুলিল্লাহ।
দেখেন, আইয়ুব আলাইহিস সালামের কথা আমি একবার বলেছিলাম, ওনার সব ইবলিস শয়তান গরুর খামার যা আছে সব পুড়ে দিয়েছে, উনি বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ আবার ওইগুলা ফিরিয়ে দিয়েছে ওনাকে।
আল্লাহ আবার ওইগুলা ফিরিয়ে দিয়েছে ওনাকে।
দেখেন, আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হয়ে যায়।
দেখেন, আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হয়ে যায়।
আল্লাহ বলে তাকে আমি পরীক্ষা করেছি, লস হয়েছে বলে আলহামদুলিল্লাহ, লাভ হয়েছে বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলে তাকে আমি পরীক্ষা করেছি, লস হয়েছে বলে আলহামদুলিল্লাহ, লাভ হয়েছে বলে আলহামদুলিল্লাহ।
যে শুকরিয়া আদায় করবে সে চাইতে হবে না, আমি আল্লাহর শুকরিয়া আদায় করলে এমন সম্পদ দিব সে কখনো চিন্তাও করতে পারবে না যে তার এত সম্পদ হবে।
যে শুকরিয়া আদায় করবে সে চাইতে হবে না, আমি আল্লাহর শুকরিয়া আদায় করলে এমন সম্পদ দিব সে কখনো চিন্তাও করতে পারবে না যে তার এত সম্পদ হবে।
তখন মুসা আলাইহিস সালামের উম্মতের মোরগ এবং কুকুর যখন ওই উম্মত রুটি খেয়ে জমিনের মধ্যে ফেললেন, রুটি খাবে কুকুর, কিন্তু মোরগ এসে দৌড় দিয়ে খেয়ে ফেললেন।
তখন মুসা আলাইহিস সালামের উম্মতের এবং কুকুর যখন ওই উম্মত রুটি খেয়ে জমিনের মধ্যে ফেললেন, রুটি খাবে কুকুর, কিন্তু মোরগ এসে দৌড় দিয়ে খেয়ে ফেললেন।
এখন মোরগ বলে যে তুমি চিন্তা করিও না, আমার মুনিবের যেই বড় গরু আছে ওইটা আগামী দিন মৃত্যুবরণ করবে, মারা যাবে।
এখন মোরগ বলে যে তুমি চিন্তা করিও না, আমার মনিবের যে বড় গরু আছে ওইটা আগামী দিন মৃত্যুবরণ করবে, মারা যাবে।
তখন ওই মুনিব শোনার পরে সঙ্গে সঙ্গে একজন ব্যক্তির কাছে গরুটা বিক্রি করে দিল।
তখন ওই মুনিব শোনার পরে সঙ্গে সঙ্গে একজন ব্যক্তির কাছে গরুটা বিক্রি করে দিল।
ওই গরুটা ওই ব্যক্তির কাছে গিয়ে যখন মারা গেল, তখন ওই ব্যক্তি লালন পালনের জন্য গরুটা কিনলো, গরু মারা গেল, ওই ব্যক্তির ক্ষতি হলো।
ওই গরুটা ওই ব্যক্তির কাছে গিয়ে যখন মারা গেল, তখন ওই ব্যক্তি লালন পালনের জন্য গরুটা কিনলো, গরু মারা গেল, ওই ব্যক্তির ক্ষতি হলো।
আর যে জানে যে এটা মৃত্যুবরণ করবে, মারা যাবে, তার লাভ হলো।
আর যে জানে যে এটা মৃত্যুবরণ করবে, মারা যাবে, তার লাভ হলো, সে আনন্দ যে আমার গরুটা মারা যেত, আজকে ভাষা না জানলে তো আমার লস হয়ে যেত।
সে আনন্দ যে আমার গরুটা মারা যেত, আজকে ভাষা না জানলে তো আমার লস হয়ে যেত। আবার আগামী দিন মুরগি বলল যে তুমি কুকুরকে বলল, খাদ্য নিয়ে যখন ঝগড়া তাদের মধ্যে, কুকুরকে বলল আগামী দিন মুনিবের যে আরেকটা গরু আছে ওইটাও মারা যাবে, পেট ভরে তুমি খেতে পারবে।
আবার আগামী দিন মুরগি বলল যে তুমি কুকুরকে বলল, খাদ্য নিয়ে যখন ঝগড়া তাদের মধ্যে, কুকুরকে বলল আগামী দিন মুনিবের যে আরেকটা গরু আছে ওইটাও মারা যাবে, পেট ভরে তুমি খেতে পারবে।
মুনিব এইটাও শোনার পরে আবার বিক্রি করে দিল।
মুনিব এইটাও শোনার পরে আবার বিক্রি করে দিল।
যার কাছে বিক্রি করলো তার সম্পদ নষ্ট হলো, আর ওই মুনিবের লাভ হলো, কারণ ওই গরুটা মারা যাবে তিনি জানে, জেনে তিনি এটা বিক্রি করেছে।
যার কাছে বিক্রি করলো তার সম্পদ নষ্ট হলো, আর ওই মুনিবের লাভ হলো, কারণ ওই গরুটা মারা যাবে তিনি জানে, জেনে তিনি এটা বিক্রি করেছে।
হঠাৎ করে একদিন বলল, ওই মোরগ আর কুকুরের মধ্যে কথা হচ্ছে যে আমরা তো খিদায় কষ্ট পাচ্ছি, তুমি বললা মুনিবের গরু মারা যাবে, কুকুর বলতেছে কোথায়, আজকে তো মুনিবের গরু মারা যায় নাই।
হঠাৎ করে একদিন বলল, ওই মোরগ আর কুকুরের মধ্যে কথা হচ্ছে যে আমরা তো খিদায় কষ্ট পাচ্ছি, তুমি বললা মুনিবের গরু মারা যাবে, কুকুর বলতেছে কোথায়, আজকে তো মুনিবের গরু মারা যায় নাই।
মোরগ বলতেছে মুনিবের গরু মারা গেছে ঠিক আছে, কিন্তু উনি এটা বিক্রি করে দিয়েছে অন্যের কাছে।
মোরগ বলতেছে মুনিবের গরু মারা গেছে ঠিক আছে, কিন্তু উনি এটা বিক্রি করে দিয়েছে অন্যের কাছে।
ওনার যে লস হওয়ার কথা, ক্ষতি হওয়ার কথা, ওনার ক্ষতিটা উনি অন্য মানুষের কাঁধের মধ্যে চাপিয়ে দিয়েছে।
ওনার যে লস হওয়ার কথা, ক্ষতি হওয়ার কথা, ওনার ক্ষতিটা উনি অন্য মানুষের কাঁধের মধ্যে চাপিয়ে দিয়েছে।
তুমি চিন্তা করো না, আগামী দিন আমাদের মুনিব নিজেই মারা যাবে।
তুমি চিন্তা করো না, আগামী দিন আমাদের মুনিব নিজেই মারা যাবে।
এখন মুসা আলাইহিস সালামের উম্মতের আর ঘুম নাই, শুধু কান্না করে মুসা নবীর দরবারে গিয়েছে।
এখন মুসা আলাইহিস সালামের উম্মতের আর ঘুম নাই, শুধু কান্না করে মুসা নবীর দরবারে গিয়েছে, ও মুসা নবী, আপনি তো বলেছেন ভাষা না শিখার জন্য আমার ক্ষতি হয়ে যাবে, আমি বুঝতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ও মুসা নবী, আপনি তো বলেছেন ভাষা না শিখার জন্য আমার ক্ষতি হয়ে যাবে, আমি বুঝতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। আজকে শুনলাম আমার মোরগ আর কুকুর বলে আগামী দিন নাকি আমি নিজেই মারা যাব, এখন আমার কি করার আছে?
আজকে শুনলাম আমার মোরগ আর কুকুর বলে আগামী দিন নাকি আমি নিজেই মারা যাব, এখন আমার কি করার আছে?
মুসা আলাইহিস সালাম বললেন যে তুমি তো আমার কথা শোনো নাই, আমি বলেছিলাম, কারণ আমি মুসা আলাইহিস সালাম জানি তোমার গরুগুলা মারা যাবে আর তুমি মৃত্যু থেকে বেঁচে যাবে, তোমার ক্ষতি থেকে তুমি বেঁচে যাবে।
মুসা আলাইহিস সালাম বললেন যে তুমি তো আমার কথা শোনো নাই, আমি বলেছিলাম, কারণ আমি মুসা আলাইহিস সালাম জানি তোমার গরুগুলা মারা যাবে আর তুমি মৃত্যু থেকে বেঁচে যাবে, তোমার ক্ষতি থেকে তুমি বেঁচে যাবে।
যেমন আমাদের অনেক সময় সম্পদ নষ্ট হয়, আমাদের গরু মারা যায়, ছাগল মারা যায়, হাঁস মুরগি মারা যায়।
যেমন আমাদের অনেক সময় সম্পদ নষ্ট হয়, আমাদের গরু মারা যায়, ছাগল মারা যায়, হাঁস মুরগি মারা যায়।
আমরা অনেকে অনেক কথা বলি, অনেকে কান্না করি যা আমার আদরের যে আমার প্রিয় যে বস্তুটা ছিল ওইটা মারা গিয়েছে, আমার লস হয়ে গিয়েছে।
আমরা অনেকে অনেক কথা বলি, অনেকে কান্না করি যা আমার আদরের যে আমার প্রিয় যে বস্তুটা ছিল ওইটা মারা গিয়েছে, আমার লস হয়ে গিয়েছে।
আমরা এইগুলো বলে অনেক কথা অনেকেই বলি, কিন্তু আমরা জানি না যে আমরা মুসলমান।
আমরা এইগুলো বলে অনেক কথা অনেকেই বলি, কিন্তু আমরা জানি না যে আমরা মুসলমান।
আমরা যদি আলহামদুলিল্লাহ বলতাম, আমরা দেখতাম যে আল্লাহ আমাকে আরো সম্পদ বাড়িয়ে দিয়েছে একটা দুইটা নেওয়ার পরে।
আমরা যদি আলহামদুলিল্লাহ বলতাম, আমরা দেখতাম যে আল্লাহ আমাকে আরো সম্পদ বাড়িয়ে দিয়েছে একটা দুইটা নেওয়ার পরে।
তখন মুসা আলাইহিস সালাম বলল, আমি তোমাকে বলেছিলাম, এখন তোমার মৃত্যু তুমি ডেকে এনেছ, আমার কিছুই করার নেই।
তখন মুসা আলাইহিস সালাম বলল, আমি তোমাকে বলেছিলাম এখন তোমার মৃত্যু তুমি ডেকে এনেছ, আমার কিছুই করার নেই।
তখন মুসা আলাইহিস সালাম এর উম্মত যেদিন মরে যাবে, ওই পশু পাখি বলেছিল ওই লোকটা মারা গিয়েছিল।
তখন মুসা আলাইহিস সালাম এর উম্মত যেদিন মরে যাবে, ওই পশু পাখি বলেছিল ওই লোকটা মারা গিয়েছিল।
তাহলে দেখেন হয়তো বাড়িতে মনে করেন আপনার 500 টাকা হারিয়ে গেছে, একটা গরু মারা গেছে, একটা ছাগল মারা গেছে।
তাহলে দেখেন হয়তো বাড়িতে মনে করেন আপনার 500 টাকা হারিয়ে গেছে, একটা গরু মারা গেছে, একটা ছাগল মারা গেছে।
এখন মনে করেন আগামী দিন আপনি কুমিল্লা বা ঢাকা যাবেন বা চট্টগ্রামের উদ্দেশ্যে আপনি রওনা করবেন।
এখন মনে করেন আগামী দিন আপনি কুমিল্লা বা ঢাকা যাবেন বা চট্টগ্রামের উদ্দেশ্যে আপনি রওনা করবেন, আল্লাহ আপনার উপরে দয়া করেছে।
আল্লাহ আপনার উপরে দয়া করেছে। আল্লাহ বলে, বান্দা তুমি যখন ঢাকা যাবে তুমি গাড়ির নিচে পড়ে মারা যেতে, তুমি অ্যাক্সিডেন্ট করে মারা যেতে, আমি আল্লাহ তোমার বাড়ির মধ্যে কিছু টাকা নষ্ট করে, কিছু সম্পদ নষ্ট করে আমি আল্লাহ তোমার হায়াত বৃদ্ধি করে দিয়েছি।
আল্লাহ বলে, বান্দা তুমি যখন ঢাকা যাবে তুমি গাড়ির নিচে পড়ে মারা যেতে, তুমি অ্যাক্সিডেন্ট করে মারা যেতে, আমি আল্লাহ তোমার বাড়ির মধ্যে কিছু টাকা নষ্ট করে, কিছু সম্পদ নষ্ট করে আমি আল্লাহ তোমার হায়াত বৃদ্ধি করে দিয়েছি।
তোমার যেই বিপদ ছিল, তোমার উপরে যেই বিপদ ছিল, তোমার একটা সম্পদ নষ্ট করে আমি তোমার বিপদটাকে, আমি আল্লাহ তোমার যেই হায়াত আছে ওইটা বৃদ্ধি করে দিয়েছি এবং তোমার মৃত্যু থেকে আমি তোমাকে রক্ষা করেছি।
তোমার যেই বিপদ ছিল, তোমার উপরে যেই বিপদ ছিল, তোমার একটা সম্পদ নষ্ট করে আমি তোমার বিপদটাকে, আমি আল্লাহ তোমার যে হায়াত আছে ওইটা বৃদ্ধি করে দিয়েছি এবং তোমার মৃত্যু থেকে আমি তোমাকে রক্ষা করেছি।
এই জন্যে আমরা সম্পদ নষ্ট হলে আমরা কখনো দুঃখ প্রকাশ করব না, বলবো আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ যা করে।
এই জন্যে আমরা সম্পদ নষ্ট হলে আমরা কখনো দুঃখ প্রকাশ করব না, বলবো আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ যা করে, আমরা অনেকে বলি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তাহলে এটা অন্যের জন্য না।
আমরা অনেকে বলি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তাহলে এটা অন্যের জন্য না। আমার কাছে একজন এসে বলল যে হুজুর আমার অনেক ক্ষতি হয়ে গেছে।
আমার কাছে একজন এসে বলল যে হুজুর আমার অনেক ক্ষতি হয়ে গেছে।
আমি বললাম আল্লাহ যা করে ভালোর জন্য করে, কিন্তু আমার যখন নষ্ট হয় তখনও এই কথা বলতে হবে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আমি বললাম আল্লাহ যা করে ভালোর জন্য করে, কিন্তু আমার যখন নষ্ট হয় তখনও এই কথা বলতে হবে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আলহামদুলিল্লাহ, বান্দার জন্য আল্লাহ সব সময় ভালোটাই চায়।
আলহামদুলিল্লাহ, বান্দার জন্য আল্লাহ সব সময় ভালোটাই চায়।
তাহলে আমরা আমাদের সম্পদ আছে, আমরা অন্তরের ধনী হব, আল্লাহ রসুলের হাদিসের আমল করব।
তাহলে আমরা আমাদের সম্পদ আছে, আমরা অন্তরের ধনী হব, আল্লাহ রসুলের হাদিসের আমল করব।
আমাদের যাদের কম আছে ধন সম্পদ, বেশি আছে, আমরা অন্তরের ধনী হওয়ার জন্য চেষ্টা করব।
আমাদের যাদের কম আছে ধন সম্পদ বেশি আছে, আমরা অন্তরের ধনী হওয়ার জন্য চেষ্টা করব।
কারণ আল্লাহ রসুল বলেছে প্রকৃত ধনী সে যার অন্তর ধনী।
কারণ আল্লাহ রসুল বলেছে প্রকৃত ধনী সে যার অন্তর ধনী।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে অন্তর ধনী এবং দুনিয়ার যেই মোহাব্বত ভালোবাসা ওইটার চাইতে যেন আল্লাহ এবং রসুলের এবং হাসরের ময়দান এবং আল্লাহর ওলিদের মোহাব্বত আমাদের অন্তরে থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে অন্তর ধনী এবং দুনিয়ার যে মহব্বত ভালোবাসা ওইটার চাইতে যেন আল্লাহ এবং রসুলের এবং হাসরের ময়দান এবং আল্লাহর ওলিদের মহব্বত আমাদের অন্তরে থাকে।
সবাই বলি আমিন।
সবাই বলি আমিন।